গাড়ি চালক মানুষটার নাম হচ্ছে আসির, পিছনে বসে থাকা মানুষটার নাম হচ্ছে সুফিয়ান। এরা হচ্ছে দুই বন্ধু। এরা হঠাৎ একদিন গঙ্গার ধার আসে। তারপরে আসিরের মোবাইলে একটা ফোন ঢোকে। আসির ফোনে কথা বলতে লাগে আর সুফিয়ান মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে। ভিডিও করতে করতে সুফিয়ান হঠাৎ করে দেখে একজনকে মারছে। যে ছেলেটাকে মারছে ছেলেটা একটি গরিব ঘরের ছেলে। সংসারের অভাবে রান্টু মস্তানের কাছে সুদে টাকা নেই। এই ছেলেটি সুদ পরিশোধ করতে পারছে না বলে রান্টু মস্তান তাকে তুলে এনে মারে। রান্টু মস্তান সুফিয়ানের ক্যামেরা করে দেখতে পায়।
বুঝ শালো।
তারপর সুফিয়ানকে তাড়া করে।
জামাল, ধর শালোকে।
সুফিয়ান, এ সুফিয়ান, সুফিয়ান!
ক্যামেরা করা, আর ক্যামেরা করবি তুই কি? ক্যামেরা করা, হ্যাঁ।
এ সুফিয়ান, কোথায় গেলি রে?
অত কথা বলি লাভ কি রে? ডাইরেক্ট সত্যি দিবি তা।
সুফিয়ান!
আসির সুফিয়ানকে খুঁজতে গিয়ে দেখে সুফিয়ান মুখ থুবড়ে পড়ে আছে। আসির ছুটে সুফিয়ানের কাছে পৌঁছায়। তারপর দেখুন কি ঘটে।
এই, এই, কি হয়েছে তোর?
এক ভাইকে মেরেছে, আরেক ভাই চলে এসেছে মারার লেগে। মার শালাকে।
বন্দুকটা নামা। মারলি কিসের লেগে?
তোর ভাইকে মারবে না কি করবে? তোর ভাই কি করেছে জানিস? আমরা এখানে একজন হয় মাইক চালান, তার ভিডিও করেছে ও লুকিয়ে লুকিয়ে। ওকে মারবে না কি করবে? তোকে কি সাথে দৌড়াইলাম রে? আমাদের জায়গা দেখি তোকে মারার লেগে দৌড়াইলাম।
শুন আন্টু, তোদের মতো চুনোপুটি মস্তান কোথায় এলো আর গেল। এইসব চারটে চাঙ্গু মাঙ্গুলো এসে বড় ডনগিরি দেখাচ্ছিস, হ্যাঁ? আমার ভাইকে মেরি লাই। তো একজনকে ধরিসে পটকি দেবো, দেখবি?
আজকালকার যুগে এরকম বন্ধু খুব কমই মিলে, যে কিনা বন্ধুর হয়ে মস্তানদের সাথে লড়াই করছে। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাই এর পার্ট 2 আমরা বের করব ইনশাল্লাহ।